ভাইয়া, কি করতেছেন? কি করতেছেন? এ ময়লা খাবার খাইলে অসুখ তো হবে। অভ্যাস হয়ে গেছে? ক বছর ধরে খান? আসেন, ভালো কিছু খাবার কিনি। রাইখা দেন, আমাদের কাছে ভালো খাবার আছে। এটা রাখেন, আমাদের কাছে ভালো খাবার আছে ভাইয়া, আমাদের কাছে ভালো খাবার আছে। আমরা হোটেল থেকে কিছু খাবার আনি, খাবেন? মানে ওনার এখন কিছু জিজ্ঞেস, মানে উনি বিরক্ত হবে হয়তো।
চেষ্টা করলে পাইতে হবে।
কিছু করার নাই আমাদের আসলে। আমরা এখন, উনি কোনো অ্যাটেনশনই দিল না, হয়তো অভ্যস্ত হয়ে গেছে এটা। ঠিক আছে, রাখো ফোন।